হ্যাঁ, কে সব থেকে ভালো প্লেয়ার, ঠিক জায়গায় তোমরা চলে এসছো। ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের কাছে শেয়ার করো। আজকের কথা বলো Mitchell Starc versus Mustafizur Rahman. হ্যাঁ, এক 25 কোটি, এক 2 কোটি,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
তফাৎটা 23 কোটি। কিন্তু আইপিএল এর সিজনেও উইকেটেরও তফাৎটা অনেকটাই বেশি। মিচেল স্টার্ক আইপিএলে আপাতত 4টে উইকেট নিয়েছে, কিন্তু ওদিকে মুস্তাফিজুর রহমান 5টা ম্যাচ খেলে 10টা উইকেট নিয়েছে। আইপিএলে যদি টপ উইকেট দেখা যায়, মুস্তাফিজুর রহমান রয়েছে আইপিএলে 3 নম্বর জায়গায়, আর মিচেল স্টার্ক রয়েছে আইপিএলে 10 নম্বর জায়গা পর্যন্ত ঢুকতে পারেনি। আইপিএলে 10টা বলারের মধ্যে কিন্তু মিচেল স্টার্ক ঢুকতে পারেনি। সব থেকে বড় কথা হচ্ছে, কলকাতা কি 25 কোটি টাকা দিয়ে যে প্লেয়ারটাকে কিনলো সে কি ম্যাচ উইনিং করাতে পারবে না? কারণ কালকের এই ম্যাচ আমরা দেখেছি, ম্যাচের পারফরমেন্স সব থেকে জঘন্য পারফরমেন্স ছিল। আর একদিকে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স যদি দেখি, ম্যাচ উইনিং করা পারফরমেন্স। হ্যাঁ, 4 ওভার বল করেছিল মুম্বাইয়ের বিরুদ্ধে, 4 ওভার বল করেছে মুম্বাইয়ের বিরুদ্ধে, 50টা রান দিয়েছিল, কিন্তু সে একটা মূল্যবান উইকেট নিয়েছিল, প্লাস একটা অসাধারণ ক্যাচ দিতে কিন্তু ক্যাচ ধরে ম্যাচের কিন্তু মুডটাই ঘুরিয়ে দিয়েছিল সিএসকের দিকে। তাই আজকের কথা হচ্ছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান কিন্তু আইপিএলে বেশি ম্যাচ আর খেলতে পারবে না, কিন্তু সে কিন্তু টপ 3-এর মধ্যে ঢুকে গেছে। আর ওদিকে মিচেল স্টার্ক, কলকাতা ভাবছে তাকে বাদ দেবে, দেওয়াটাই স্বাভাবিক, কারণ একটা বোলার যদি ম্যাচ উইনিং না করতে পারে, ম্যাচ পারফরমেন্স যদি ভালোভাবে না দিতে পারে, তাকে কিন্তু বোলার হিসেবে রাখা কোনো যায় না, কারণ ম্যাচ উইনিং হয়ে যায়, সেটা বাটলার কালকে করে দেখিয়েছে। তাই যারা যারা বাংলাদেশ থেকে দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর মুস্তাফিজুর রহমান পরের ম্যাচে কটা উইকেট নেবে সেটা কিন্তু অবশ্যই তোমরা ভিডিও নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাও যে পরের ম্যাচে মুস্তাফিজুর রহমান কটা উইকেট নিচ্ছে।